টি টোয়েন্টি বিশ্বকাপের পর এই সময়টায় বাংলাদেশের ক্রিকেটাররা আন্তর্জাতিক সিরিজের জন্য নিজেদের ফিট করে তুলছে। বিশ্বকাপ পরবর্তী আন্তর্জাতিক সিরিজে বাংলাদেশ দল ফিরবে পাকিস্তানের বিপক্ষে খেলার মধ্য দিয়ে। আগস্টে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলের এই দুই সিরিজ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। স্বাভাবিকভাবেই এই সিরিজগুলো মহা গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য। এমন সিরিজের আগে পাকিস্তানের বিপক্ষে নিজেদের সেরা প্রস্তুতি পেতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করেছে লাল ও সবুজ দলের মধ্যে দুদিনের টেস্ট ম্যাচ। সেখানে সেঞ্চুরির দেখা পেয়েছেন মমিনুল হক। পাকিস্তান সফরের আগে মমিনুলের ব্যাটের রান এসেছে বিসিবির এই ম্যাচে। বাংলাদেশ ক্রিকেট দলের টেস্ট ফরম্যাটের সাবেক ক্যাপ্টেন মমিনুল হক একশো তিরাশি বল মোকাবেলায় করেছেন একশো তেইশ রান।
মমিনুলের।
মমিনুলের একশো তিরাশি বলে একশো তেইশ রানের ইনিংসটি সাজানো ছিল পনেরোটি চার, একটি ছক্কায়। টেস্টের আদর্শ স্ট্রাইক রেট সাতষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করে একশো তিরাশি বল মোকাবেলায় মমিনুল করেছেন একশো তেইশ রান, যা পাকিস্তান সফরের আগে তার জন্য বাড়তি কিছু হতে পারে।